আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু এবং কড়া মিষ্টি যে গোপাল ভোগ জাতের আম। এই আমগুলো একেবারে ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত। এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে এই আমগুলো পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং পরিপক্ক হয়ে গেছে এই গোপালভোগ আমগুলো। এগুলো খেতেও খুবই সুস্বাদু এবং মিষ্টি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো আমরা বাগান থেকে নামিয়ে নিয়ে এসে এখন ওয়ারিং হাউসে আমরা এখন প্যাকেজিং করছি বা করব, একটু পরে প্যাকেজিং করব। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে একটা রাখছি। এগুলো আম অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে চলে যাবে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলে দিন। গোপালভোগ আম কিন্তু আর বেশি দিন থাকবে না। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন 01716-445442 এই নাম্বারে। আর দেখতে পাচ্ছেন যে আমগুলো কতটা সুন্দর এবং ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।